তীব্র গরমের মধ্যেও স্বস্তিদায়ক পরিবেশে কাজ করছেন মানিকগঞ্জের সিংগাইরের একটি প্যাকেজিং কারখানার কর্মীরা। সবুজ পরিবেশের মধ্যে কারখানাটি গড়ে তোলায় কাজকর্মে ক্লান্তি নেই কর্মীদের।
সবুজ ঘাসে আবৃত মাঠ, গাছে পাখির কলকাকলি, চারপাশে গাছগাছালির নয়নাভিরাম দৃশ্য দেখে রিসোর্ট মনে হলেও এটি মূলত একটি প্যাকেজিং কারখানা। মানিকগঞ্জের সিংগাইরের জায়গির এলাকায় সবুজ বেষ্টিত ৬ একর জায়গায় গড়ে উঠেছে এ প্যাকেজিং কারখানা। তীব্র তাপদাহে যখন প্রাণ ওষ্ঠাগত, তখন পরিবেশ বান্ধব এই কারখানায় অনায়াসে কাজ করে যাচ্ছেন ৫৫০ কর্মী।
গরমের দিনেও এটা একটা বেনিফিট আমরা পাচ্ছি, একটা শীতল একটা পরিবেশ আমরা ফিল করি এই জায়গা থেকে।
কাজের ক্ষেত্রে এই পরিবেশ খুবই কর্মদক্ষতা বাড়ানোর জন্য বিদ্যমান।
ভিতরে যখন কাজ করি তখন অত গরমও মনে হয় না, যখন বের হয়ে এসে যখন দাঁড়ায় তখন আমাদের প্রাকৃতিক গ্রিন হাউস যখন বাতাস লাগে তখন আমাদের অনেক মন অনেক ফ্রেশ, অনেক ভালো হয়ে যায়।
কর্তৃপক্ষ জানায়, সবুজ ও স্বস্তিদায়ক পরিবেশ ছাড়াও কর্মীদের সুরক্ষায় রয়েছে নানা সুযোগ সুবিধা।
আর আমি এমনভাবে ফ্যাক্টরি ডিজাইন করেছি যে যে কোনো ওয়ার্কার তার ডেস্ক থেকে, তার কাজের জায়গা থেকে সবুজ দেখতে পায়। প্রত্যেকটা ওয়ার্কার, যে ডান দিকে তাকাক বা বাম দিকে তাকাক, প্রত্যেকে এমন একটা ভাব করেছি যাতে তাদের গ্রিন সবুজের সাথে তাদের সম্পর্ক থাকে।
জেলার অন্যান্য শিল্প কারখানা এমন পরিবেশ বান্ধব করতে উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে পরিবেশ অধিদপ্তর।
সচেতন করার জন্য কাজ করতে, তাদেরকে পরিবেশ কীভাবে আনা যায়, দূষণ নিয়ন্ত্রণ করা যায় সে বিষয়ে পরামর্শ দিচ্ছি এবং সেটা পরিবেশ সংরক্ষণ বিধিবিধান অনুসরণ করে।
পরিবেশ সুরক্ষায় বিশেষ অবদানের জন্য প্রতিষ্ঠানটি পেয়েছে নানা সম্মাননা। দীপ্ত বার্তাকক্ষ।